বাবা, গলা জড়াই ধরে মশা দেখতে পাচ্ছ কত ঘুরছে আমার চারিপাশে। Hello guys, welcome to our YouTube channel Bongo Vorta. Joy Bajrangbali. আজ চলে এসেছি তোমাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে। আর ভিডিওটা কি নিয়ে হতে চলেছে সেটার জন্য তো পুরো ভিডিওটা দেখতে হবে। তাহলে চলো ভিডিওটা শুরু করা যাক।
तो चलिए शुरू करते हैं।
দাদা কাজের জন্য বর্ধমান গেছিল, আর সেখান থেকে এটা এনে আমার হাতে দিয়েছে। আমি বলছি এটা কি? বলছে খুলে দেখ। খুলি, এবার দেখো কি।
A few moments later.
Burger, burger bread. আর এটা এনে আমার হাতে দিয়ে বলছে কিভাবে করবি কর, সবাই মিলে খাই। আচ্ছা ঠিক আছে তাহলে করি, কিন্তু আমার কাছে সব কিছু জিনিসপত্র নেই, তার জন্য জোগাড় করেছি। কি করেছি চলো দেখাই। বার্গারের জন্য টমেটো, গাজর, পেঁয়াজ, লঙ্কা, রসুন আর অরিগ্যানো ছিল আমার কাছে, আর টমেটো কেচাপ। আপাতত এই ইনগ্রিডিয়েন্টসগুলোই আছে। আর হ্যাঁ, ধনে পাতা, ধনে পাতা তো আছেই। আর চলো এগুলো আগে কেটে নিই, তারপরে তোমাদেরকে দেখাই। হ্যাঁ, পেঁয়াজ কাটতে কাটতে আমার চোখে দিয়ে জল বেরিয়ে যাচ্ছে, ওরে বাবারে। আর আমার পাপা এনেছে দেখো না, ছোট্ট ছোট্ট চুটকি পেঁয়াজ, দেখো দেখো দেখো, কি আর বলবো। যাই হোক, হ্যাঁ যেটা বলছিলাম, আমি বানাবো Veg burger. তো সেটার জন্য আলুটাকে টিক্কি বানাতে হবে। তো আলুটা আগেই সিটি মেরেছি এই জন্যই, তাহলে ঠান্ডা হয়ে যাবে। আর আলুটাকে এই যে পেঁয়াজ টিয়াজ দিয়ে, আদা রসুন দিয়ে যেগুলো, সরি রসুন না, ধনে পাতা দিয়ে যে মাখতে হয়, তাহলে মাখতেও সুবিধা হবে, ঠান্ডা হয়ে যাবে। আচ্ছা এখনই যদি আমি বলে দিই তাহলে আর কি কী কী করলাম সেটা দেখবে কি? আচ্ছা চলো দেখাই। ওরে বাবারে, আমার চোখ দিয়ে তো জল বেরোচ্ছে। তার মধ্যে দেখো বিকেল হয়ে গেছে, সন্ধ্যা হয়ে যাচ্ছে, মশার একদম ঝাঁকে ঝাঁকে চলে আসছে আমাকে কামড়ানোর জন্য। আমি কোনোদিনও বার্গার বাড়িতে ট্রাই করিনি, তাই এই প্রথম করছি। তার জন্য আমি ভাবছি না, এই ভিডিওটা তোমাদের সঙ্গে অবশ্যই করা দরকার, এই সরি শেয়ার করা দরকার। গাজর গ্রেট হয়ে গেছে, এবার লঙ্কা আর ধনেপাতা রসুন টুকটাক করে এবার করতে হবে। সন্ধ্যার দিকে হয়ে গেছে। আমি জানো তো রান্না করতে ভীষণ ভালোবাসি, সেটা যে কোনো ডিশই হোক, নিরামিষ বলো আমিষ বলো সব কিছুই। রান্না করতেও আমার খুব ভালো লাগে, এখনও লাগে, খুব ভালো লাগে, এখনও লাগে। দাদা এসে উঁকি মেরে দেখে গেল, আর ভিডিও কলিংয়ে বৌদি ভাই ছিল, তাকে দেখিয়ে গেল কি হচ্ছে। ভিডিও করছি বলে আর বিরক্ত করলো না, দূর থেকে দেখিয়ে চলে গেল।
হ্যাঁ, যেটা বলছিলাম, আমি ছোটোবেলায় রান্না করতে এত ভালোবাসতাম যে কেউ যদি কোনো নতুন মানে রান্নার কথা বলতো বা কারোর কাছ থেকে কিছু জানতে পারতাম, মানে কতক্ষণে করবো আমি ওটা, মানে যতক্ষণ না করবো আমার শান্তি নেই। মশা দেখতে পাচ্ছ কত ঘুরছে আমার চারিপাশে? আসলে আমাদের বাড়ির এই সামনেটা না প্রচুর বড় জঙ্গল। দাঁড়াও দেখাই তোমাদের জঙ্গলটা, দেখেছো নিশ্চয়ই? ওই যে ওই জঙ্গল থেকে না এত মশা আসে। এবার রিং রিং করে পেঁয়াজটাকে কেটে নিই। তবে ছোটবেলা থেকে যতগুলোই রান্না করেছি সবাই বলেছে নাকি রান্নাগুলো ভালো হয়েছে, খারাপ হয়নি, কেউ বলেনি খারাপ হয়েছে। খুব ভালো রান্না করতে না পারলেও মোটামুটি পারি, যে কেউ খেয়ে অন্তত বলবে না যে না রান্না বানাতে পারি না। ওরে বাবারে, মশা দেখো আমার মুখে চোখে মনে হচ্ছে না এবার ঢুকে যাবে, চোখে দেখতে পাচ্ছি না, এত চোখ জ্বলছে পেঁয়াজ কেটে। বাবা গো, এই দুটো বড় সাইজের পেঁয়াজ জেঠিদের ঘর থেকে নিয়ে এসেছি, চোখে দেখতে পাচ্ছি না, কেঁদেই যাচ্ছি কেঁদেই যাচ্ছি কেঁদেই যাচ্ছি।
ऐसे में बड़ा सख्त लौंडा हूं, लेकिन यार यहां मैं पिघल गया।
বার্গারে দেবে বলে, এর থেকে আর বড় সাইজের পেঁয়াজ আমাদের বাড়ি ভর্তি কারোর কোথাও নেই। বাবা, এবার হচ্ছে খুব বড় কাজ এই শশাকে, এই সরি টমেটোকে পিস পিস করা। জানি না আমি কতটা কি পারবো, দেখি। জয় বজরংবলী, আস্তে সরু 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 সরু।
Two thousand years later. One eternity later.
এই যে আলু সিদ্ধ করা আছে প্রেশার কুকারে, চলো প্রেশার কুকারটা এবার খুলি। এই যে আলু সিদ্ধ, চলো এটা এবার বাটিতে বার করি। তোমাদের তো বলিনি মাম্মাম ঘুমাচ্ছে। মাম্মাম যদি এখন জেগে থাকতো তাহলে আমাকে যে কিভাবে, ওরে বাবারে, কিছুই করতে দিত না। দাঁড়াও একটু পরেই উঠবে, ওঠা টাইম হয়ে গেছে, চলো দেখাই। ঘুমাচ্ছে ঘুমাচ্ছে, দেখতে পাচ্ছ? এবার আলুগুলো ম্যাশ করে নিই। এই যে আলু মাখা হয়ে গেছে। এবার এর মধ্যে পেঁয়াজ দিয়ে দেবো, ধনে পাতা দিয়ে দেবো, লঙ্কা কুচি, একটু গাজর গ্রেট করা সেগুলো দিয়ে দেবো। এবার ধনে গুঁড়ো, একটু জিরা গুঁড়ো দেবো, অরিগ্যানো।
এবার দেখো কড়াইয়ে কতটুকু তেল দিয়েছি, একদমই সামান্য। তেলটা এবার একটু গরম হোক, গরম হয়ে গেছে, রসুনটা দিয়ে দিচ্ছি, সামান্য একটু রসুন। এইটা দেবো এখানে। এবার এগুলোকে একসাথে মেখে নেবো। এবার সামান্য একটু দেবো ময়দা। বাবারে, উড়ি বাবারে, ঘুম থেকে উঠে মুখটা কেমন হয়ে গেছে, চুলগুলো। হুম, কি করছিলাম আমি এতক্ষণ মাম্মা?
চাউমিন করছিলে,
চাউমিন করছিলাম, এদিকে ঘোরো।
চাউমিন করছিলে বাটার দিয়ে,
হ্যাঁ, কি বলে,
शाबाश बेटा।
তোমার একটু কাশিটা কমেছে আমার মায়ের? হুম,
এইটা দিয়ে চাউমিন করছিলে তবে তো
আচ্ছা চলো সোয়েটার পরে আসবে, সোয়েটার পরে আসবে, চলো। আমার এই ঠান্ডা লাগছে, ঠান্ডা লাগছে, এই সোয়েটারটা পরবে? হ্যাঁ, এই সোয়েটারটা আচ্ছা ঠিক করে দিচ্ছি, দাঁড়াও।
না
নাকি কি বলে?
হ্যাঁ ঘুমাবে।
হুম, ঘুমাবো তো। মনা লাগে আমার মাকে, দেখি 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 মনা লাগে, দেখি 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 দেখি। উমা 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 উমা, কেমন করে রে বাবা, পঁচিশ পাটি দাঁত হয়েছে মামা। আমার মায়ের শরীরটা খারাপ, মুখটা নুচি হয়ে গেছে, খুলবে না। হুম, যাও কাঞ্চনের সাথে দেখা করে আসো। হুম, যাও।
কোথায় গেছে খুঁজে পাচ্ছি না।
কে কোথায় গেছে?
দিদিয়া।
দিদিয়া, দিদি এখনই চলে যাবে, চলে আসবে, দিদি একটা কাজে গেছে। এইভাবে আলু টিক্কি সেপ দিয়ে নেবে।
ওইয়া
ওটা আমি জানি না জিনিসটা কেমন হবে।
হ্যাঁ,
জয় বজরংবলী নাম করে।
হাত পুড়ে গেছে।
না না, হাত পড়েনি
চলে আছে নাকি দিদিয়া?
না গো,
কোথায় গেছে তাহলে? কোথায় গেছে আগে বলো।
আগে বলতে হবে, পরে বলা যাবে না।
না
দিদিয়া গেছে একটা কাজে, পান্তুয়ার বাড়ি।
এই হ্যালো, আবার টুকি মারছি।
যে আলু টিক্কি বানিয়ে রেখেছি, এইগুলো জানি না এটা কেমন খেতে হবে, অ্যাকচুয়াল একদম বাঙালি পদ্ধতিতে বানিয়েছি, জানি না জিনিসটা কেমন হবে। আমি আর কিছুটা রেখে দিয়েছি, আগে এটা বানাই, যদি ভালো হয় তাও বাকিটা বানাবো, না হলে তো নো প্রবলেম, এটা দিয়ে আলুর পরোটা করে নেওয়া যাবে। ধনে পাতার চাটনিটা বানিয়ে নিই। হুম, ধনে পাতা, লঙ্কা আর রসুন দিয়েছি। ধনে পাতাটা গ্রেট করে নিয়েছি, এবার নুন দেবো।
বাবা, একটাই লঙ্কা দিচ্ছি কিন্তু কি ঝাল, বাপরে।
देखा आपने लापरवाही का नतीजा है।
এবার তোমাদের বলি কোন জুগাড়টার কথা বলেছি, যেটা হচ্ছে মেয়োনিজ। মেয়োনিজ ছাড়া বার্গার অসম্পূর্ণ, কিন্তু মেয়োনিজ আমার কাছে নেই, আর আমাদের এখানে পাওয়া যায় না। আমার ভাই বাজারে অনেক দোকানে ঘুরেছে বাট পাইনি। তাই মেয়োনিজের জোগাড় কি, টান্ডানা, এটা হচ্ছে টক দই। টক দই দিয়ে মেয়োনিজের কি বলবো জোগাড় করেছি, জোগাড়। দই এটা আমি ভালো করে ফেটিয়ে নিয়েছি। আমি জানি না জিনিসটা দিলে কেমন খেতে হবে, তবে খাওয়াই তো জিনিস, খারাপও না হবে না, জানি না, দেখা যাক এখন কি হয়।
समझ रहे हो आप?
মেয়োনিজ পাইনি, কিছু তো একটা দিতে হবে। একটা কার যেন ভিডিওতেই আমি ইউটিউবে দেখেছিলাম যে সেখানে মেয়োনিজ দেয়নি, মেয়োনিজের বদলে দই দিয়েছিল একটা স্যান্ডউইচে। তো আমি তখনই ভেবেছিলাম যে কখনো যদি মেয়োনিজ না থাকে তাহলে দইটা দিয়েই দেখতে হবে কেমন লাগে খেতে।
চামচ মামাম চামচ।
সে বললো নাকি খুব ভালো লেগেছিল নাকি খেতে, বলেছিল যে তোমরা একবার দই দিয়ে ট্রাই করে দেখো। তাই আমি আজকে দই দিয়ে একবার ট্রাই করে দেখছি যে কেমন হয় খেতে।
আবার
আচ্ছা নিয়ে আসো,
আমাকে আমাকে দেখতে পেরেছে।
খুব মজা লাগছে বল। আমি দেখে নিয়েছি, চুপি চুপি দই খেতে যাচ্ছিলে তুমি, তাই নাকি? হ্যাঁ,
হ্যাঁ।
দইটাকে আরো টেস্টি বানানোর জন্য একটু অরিগ্যানো দিয়ে নিয়েছি, দেখা যাক কি হয়। শশাটা কেটে আনি। ওই যে পাপা এসেছে, এবার মা মা শুরু হলো পাগলামি, সারা সন্ধ্যা মাথা পুরো খারাপ করে দেয় একেবারে। শুরু হয়ে গেছে বল মামা, শুরু হয়ে গেছে। এই যে
আই দে দে।
এই তো বানিয়েছি, জানি না জিনিসটা কেমন হয়েছে খেতে, একটা আপাতত বানিয়েছি। জেঠিকে দিয়ে আসি, জেঠি বললো খাবে, আমি বললাম একটু খেয়ে দেখো কেমন লাগে। আর জেঠি আসলে হ্যাঁটা ব্যাটা জিনিস খায় না, জেঠি মাংস বলতে তো কিছুই ওইসব খাই না, মাছও তাও আবার সব মাছ সব রকম মাছ খায় না, কাঁচা পেঁয়াজ খায় না, অনেক কিছু খায় না। তাই আমি বললাম তাহলে একবার খেয়ে দেখো। বললো তাহলে কাঁচা পেঁয়াজ যদি থাকে তাহলে ওটা বাদ দিয়ে দে। আমি বলছি ঠিক আছে। তা আপাতত এখনও মা আসেনি, মা গেছে একটা কাজে। তো জেঠিকে দিই, দেখা যাক খেয়ে কী বলে। তো আমার জেঠির আবার সব কিছু ভালো লাগে না, জানি না কী বলবে ভগবান জানে। হ্যাঁ দিই তো, দেখা যাক কী হয়। আর আমার মামাকে দিয়ে একটাই হাফ করি, হাফ জানি না চাকু দিয়ে কাটতে পারবো কি না, দেখি এখন কতটা কি করতে পারি। জেঠি আর এটা মাম্মামের। চল দেখি ওর ভিডিও।
আস্তে সরে যা।
চল কাঞ্চনির কাছে চল, কাঞ্চনির ঘরে, ওই মুখের থেকে ঢুকো, ওখান দিয়ে।
ঠিক আছে, চলো চলো
হুম,
চলো।
হ্যাঁ না, এটা তোমার মামা, আর এটা নাও, খেয়ে দেখো।
এই যে তোমার তোমার খাও।
হ্যাঁ খেয়ে দেখো তো কেমন লাগে। ওরম নাকি এইভাবে একসাথে নাও, এইভাবে।
ও মা গো,
নে,
হ্যাঁ জেঠি, জেঠিকে দেখা, এনে হুম, জেঠিকে দেখা, জেঠিকে দেখা, ভিডিওটা কর।
এদিকে তাকা।
নে নে নে, জেঠি ভালো লাগে।
কি টক টক লাগে, কি লাগে,
এগুলো টকটকে হয়, সস দাও না। মামা ভালো লেগেছে? ভেতরটা ইয়ে আলুটা খাও, আলুটা এই।
কেমন কেমন? এদিকে এদিকে দেখা ভালো করে, দুহাত দিয়ে।
যা নেচেছে মুনু আজকে।
তো আমার মা অর্ধেক খাবেন, তিনি গোটা খাবেন না, জাস্ট টেস্ট করবেন, তাই জন্য দেওয়া হয়েছে এটা। তো দেখা যাক কি বলে খেয়ে, যদিও বা আমি জানি আমার মা বলবে আমার একদম ভালো লাগেনি, তো তারা তোরা যে কি খাস এইসব হ্যান ত্যান, দেখা যাক কি হয়। হ্যাঁ নাও।
বাবা, এই জিনিস এতক্ষণ বের করলি?
ঘুমিয়ে গেছে।
ফাটাফাটি, দারুণ, হ্যাঁ সত্যিই ভালো, সত্যিই টেস্টি। তুমি তো খাবে না?
বাবা খাও একটু, আরে এক কামড় খাও।
খাও না একটুখানি, কিছু হবে না।
না, পাউরুটি না।
তোর আমি তো তোরা
খেতে, নাহলে আমি পরে খাবো, অন্যদিন খাবো।
না খাও খাও,
কিন্তু এই
অন্যদিনই খাবে।
আচ্ছা ঠিক আছে,
তুমি খাও একটু
নাও খাই দাও।
খাও।
বাবা কত আদর, কত আদর। একটু একটু দাদানকে আদর করে দাও মাম্মা, একটু দাদানকে আদর করে দাও, গলা জড়াই ধরে আদর করে দাও।
ওরে বাবালি, ওরে বাবালি, ওরে বাবালি, বাবালি, তুমি আমাকে আদর করছো?
ওলে বাবালে, ওলে বাবালে।
মুখ দিয়ে কাঁচা পেঁয়াজের গন্ধ বেরিয়ে যাচ্ছে, না?
এবার আমার খাওয়ার পালা, জানি না কেমন হয়েছে, খেয়ে দেখি। হুম হুম ভালো হয়েছে, ভালো করেছে। টমেটোটা বেরিয়ে গেছে। এই ভিডিওটা আজ সকালের ভিডিও। কাল পিকনিকে খাওয়া দাওয়া করে ভাইয়ের পেট ভার ছিল, তাই কাল আর খাইনি। এদিকে দাদা অনেক রাত করে এসেছিল, দাদাও খায়নি, তাই ওরা বলছে সকালে খাবো করে দে, তাই ওদের জন্য এখন বানাতে বসেছি। বার্গারের ব্রেড কম ছিল বলে কাল তো দেখেছো, তাই ভাইকে দিয়ে স্লাইস ব্রেড আনিয়েছিলাম, আর ওই স্লাইস ব্রেড দিয়ে ভাইকে বানিয়ে দিলাম স্যান্ডউইচের মতন বার্গার। প্রথম খাচ্ছে ও, প্রথম খাচ্ছে।
ভালো হয়েছে।
আর ক্যামেরাটা আসলে ভালো লেগেছে। মামা খাবি নাকি একটু? মামা খাবে নাকি? একটুখানি মামার কাছ থেকে ইয়ে খাও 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 খাও, খেয়ে নাও, খেয়ে নাও। আর ভিডিওটা কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানিও, লাইক কমেন্ট আর শেয়ার করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আমার বলার আগে এই দেখো,
টাটা।
টাটা।